স্বর্গে কারা যেতে পারে আর এমন কোন পাপ রয়েছে যা করলে যে কোনো মানুষকেই নরকে যেতে হয়? আজকের এই ভিডিওতে একটি প্রাচীন গল্পের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব একজন মানুষ তার সারা জীবনে হাজার পুণ্য করার পর এমন কোন পাপ করলে সে নরকে যায়, আবার কোনো মানুষ তার সারা জীবনে হাজার পাপ করে এমন কোন পুণ্য করলে তার সমস্ত পাপ ধুয়ে যায় আর সে স্বর্গে যেতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক সেই প্রাচীন গল্পের মাধ্যমে। বন্ধুরা, একবার দেবর্ষি নারদ যখন বিষ্ণু ভগবানের সঙ্গে দেখা করেন তখন দেবর্ষির মনে কিছু প্রশ্নের উদয় হয়। তিনি ভগবানকে প্রশ্ন করেন, হে প্রভু, আপনার চরণে কোটি কোটি প্রণাম। বেশ কিছুদিন ধরে আমার মনে এমন কিছু প্রশ্ন ঘোরাঘুরি করছে, তার উত্তর পেলে আমি নিজেকে ধন্য মনে করব। প্রভু, আপনি আমাকে বলুন, এই ধরাধামে মানুষ এত পাপ করছে, আবার কেউ হাজার পাপের ভিড়েও পুণ্য অর্জন করছে, কিন্তু তারা যখন মৃত্যুর পর যমলোকে যায় তখন তাদের বিচার উল্টো হয়। এমনটা কেন হয় প্রভু? হাজার পুণ্য করার পরেও এমন কোন একটি পাপ তাদের সব পুণ্যকে বিলীন করে দেয়, আর কিছু মানুষ হাজার পাপ করার পরও এমন কোন পুণ্য করে যা তাদের সব পাপকে ধ্বংস করে দেয়? এতক্ষণ বিষ্ণু ভগবান দেবর্ষির কথা শুনে মুচকি হাসলেন এবং বললেন, হে দেবর্ষি, তুমি এই ধরার মঙ্গলের জন্য যে প্রশ্ন করেছ তা খুবই যৌক্তিক এবং বিশ্লেষণের যোগ্য। তাই আমি তোমাকে একটা প্রাচীন গল্প শোনাবো, যেটা শুনলে তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তখন দেবর্ষি নারদ বলল, প্রভু, আপনার প্রতিটা মুখের কথা আমার কাছে অমৃতের সমান। আপনি বলুন, আমি শুনব এবং এটার প্রচারও করব। তখন ভগবান বিষ্ণু বলতে শুরু করলেন, হে দেবর্ষি নারদ, অনেককাল আগে এক গ্রামে দুজন লোকের মৃত্যু হয়। তারা যখন মৃত্যুর পর যমলোকে গেল, যমলোকে তারা বিশাল আকৃতির যমরাজকে দেখতে পেল। আর দেখতে পেল সেখানে দুটো দরজা রয়েছে। একটা দরজা থেকে দেখা যাচ্ছে হাজারো ফুল ফুটে রয়েছে, আর সেই ফুলের বাগানে অনেক মানুষ খেলা করছে। আর একটি দরজা থেকে ভয়ানক চিৎকার আসছে, সেখানকার আর্তনাদ তাদের কানকে ফাটিয়ে দিচ্ছিল। তারা খুবই ভয় পেয়ে যায়। ওই দুজন তখন বুঝতে পারে কোনটা নরক এবং কোনটা স্বর্গের দরজা। তারা আরও দেখল যমদূতেরা কিছু আত্মাকে টেনে টেনে সেই নরকের দিকে নিয়ে যাচ্ছে, যারা খুবই চিৎকার করছিল। এই ভয়ানক দৃশ্যগুলো দেখে তারা একে অপরের সঙ্গে কথা বলতে লাগলো। তারা পূর্বে করে আসা পাপ পুণ্যের হিসাব করতে শুরু করলো। তাদের মধ্যে থাকা একজন জীবনে অনেক পাপ কাজ করেছে, তাই সে কষ্টের সঙ্গে বলতে লাগলো, এখন আমাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, কারণ এই ব্যক্তি ছিল খুব বড় একজন চোর। তখন পাশে দাঁড়িয়ে থাকা আরেকজন বলতে লাগলো, জীবনে আমি অনেক পুণ্য করেছি, ঠাকুরের অনেক নাম জ্ঞান করেছি, তীর্থযাত্রা করে করে আমার জীবন পার করে দিলাম, তাই আমি নিশ্চিত আমি স্বর্গে যাব। আসলে এই ব্যক্তি একজন ধনী ব্যবসায়ী ছিল। তারা যখন এরকম আলোচনা করছিল, লাইনে দাঁড়িয়ে থাকা সকল পাপী ও পুণ্যের আত্মারা সামনের দিকে একে একে এগিয়ে যাচ্ছিল তাদের কর্মফলের দণ্ড শোনার জন্য। তারা দেখছিল একে একে সবাই কেউ নরক কেউ স্বর্গের রাস্তায় অগ্রসর হচ্ছে। বিষ্ণু ভগবান গল্প শোনাতে শোনাতে দেবর্ষিকে প্রশ্ন করল, এখন তুমি বলো তো এদের মধ্যে কে স্বর্গে যাবে আর কে নরকে যাবে? দেবর্ষি একটু ভেবে উত্তর দিলেন, হে প্রভু, আমি আমার জ্ঞান দিয়ে যা বিচার করলাম তাতে এটাই পেলাম, ওই যে চোর যে সারা জীবন অন্যের সম্পদ চুরি করে অন্যকে কষ্ট দিয়ে সুখের দিন কাটিয়েছে, সে নরকে যাবে। আর যে ব্যক্তি সারা জীবন আপনার নাম গান করেছে, বহু তীর্থ ঘুরেছে, সেই ধার্মিক ব্যক্তি অবশ্যই স্বর্গে যাবে প্রভু। ভগবান বিষ্ণু আবারও হাসলেন এবং তার গল্প শুরু করলেন। হে দেবর্ষি, তোমার বিচার সম্পূর্ণরূপে ঠিক নয়। আমরা চোখে যেটা দেখি কিংবা কানে যা শুনি তার অন্তরালেও এমন কিছু ঘটনার কথা থাকে যা কেবল অনুভবে বোঝা যায়। এই যে চোর, যে তার পুরো জীবনে কয়েক হাজার চুরি করেছে, অন্যকে কষ্ট দিয়েছে, কিন্তু নিজে সুখে শান্তিতে দিন কাটিয়েছে, সেই ব্যক্তি তার জীবনে হাজার চুরির মাঝে এমন কিছু ভালো কাজ করেছে যা তার সব পাপগুলোকে ধুয়ে দিয়েছে। হে দেবর্ষি, ওই চোর একবার এক স্বর্ণকারের দোকান লুট করে, সেখান থেকে সে কয়েক লক্ষ টাকার স্বর্ণও চুরি করে। চোর চাইলেই সেই স্বর্ণ দিয়ে তার পুরোটা জীবন আরামায়েশে কাটিয়ে দিতে পারত এবং চুরিও ছেড়ে দিতে পারত। কিন্তু একবার তার পাশের বাড়িতে একটা বাচ্চা খুব অসুস্থ হয়ে পড়ে, যার পিতা এতটাই দরিদ্র যে ঠিকমতো খেতেও পেত না। তাই তার ছেলেকে সুস্থ করার ক্ষমতা ওই পিতার ছিল না। তখন চোরই সেই পিতাকে তার চুরি করে আনা সকল স্বর্ণ বিক্রির টাকা দিয়ে দেয়, যার কারণে ওই পিতা তার অসুস্থ ছেলেকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে। এখানে চোর কোনোদিন হয়তো উপলব্ধিও করতে পারেনি যে সে হাজার চুরি করেও তার অজান্তে এমন একটা ভালো কাজ করেছে। সেই পিতার আশীর্বাদ এবং প্রার্থনা চোরের সমস্ত পাপকে ধুয়ে ফেলেছে। চিত্রগুপ্তের খাতায় এখন তার নামে কোনো পাপ নেই। বিষ্ণু ভগবান বললেন, দেবর্ষি, এবার বলো তো চোর কি তাহলে স্বর্গে যেতে পারবে? দেবর্ষি বলল, হে প্রভু, আমি আপনার কথা বুঝতে পেরেছি। এই চোর তার কর্মফলের দ্বারা সমস্ত পাপ ধুয়ে ফেলেছে, তাই সে স্বর্গে যাওয়ারই যোগ্য। কিন্তু ওই যে দান ধ্যানকারী অপর ব্যক্তি রয়েছে, সে তো স্বর্গেই যাবে, তাই না প্রভু? বিষ্ণু ভগবান বললেন, তুমি আবারও ভুল করছো দেবর্ষি। এই ধরাধামে কিছু মানুষ রয়েছে যারা তাদের স্বার্থের কথা চিন্তা করে দান ধ্যান কিংবা তীর্থযাত্রা করে থাকে। তারা মনে করে যদি তারা সবসময় ঠাকুরের নাম জ্ঞান যাগযজ্ঞ কিংবা পূজা অর্চনা নিয়ে মেতে থাকতে পারে, তাহলে তারা স্বর্গেই যেতে পারবে। তারা কখনো তাদের আশেপাশের মানুষের ভালো খারাপ অবস্থা দেখতে যায় না। লক্ষ লক্ষ টাকা খরচা করে বিভিন্ন ধামে ঘুরে বেড়ায়, কিন্তু কিছু টাকা দান করে একজন দরিদ্রের মুখে হাসি ফোটায় না। হে দেবর্ষি, এই ধনী ব্যবসায়ীর চরিত্রও ঠিক এমনই, যে শুধু নরক যন্ত্রণার ভয়ে তার সারা জীবন ধরে তীর্থযাত্রা করেছে, যাগযজ্ঞ করেছে। ওই ব্যবসায়ী সবার চোখে ভালো সাজলেও কখনো এক টাকা কোনো গরিবকে দান করেনি। আমার হাজারো দরিদ্র সন্তান যারা ভালোভাবে খেতে পায় না, তাদেরকে কখনো সাহায্য করেনি। বিষ্ণু ভগবান নারদকে আরও বলল, একবার এই ব্যবসায়ীর বাড়িতে একজন খুবই দরিদ্র ভিক্ষুক তার স্ত্রীর চিকিৎসার জন্য ভিক্ষা চাইতে গিয়েছিলেন, কিন্তু ওই ব্যবসায়ী তাকে সাহায্য করার পরিবর্তে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন। তখন ওই ভিখারি চোখের জল ফেলতে ফেলতে ব্যবসায়ীকে অভিশাপ দিয়েছিলেন, যেটা ওই ব্যাপারী কখনোই অনুভব করেনি। সে শুধু জানত সে সারা জীবন ধরে তীর্থে ঘুরে পুণ্য অর্জন করেছে। এবার ভগবান বিষ্ণু নারদকে আবারও প্রশ্ন করলেন, এবার বলো তো দেবর্ষি, তাহলে এই ব্যবসায়ী কি স্বর্গে যাওয়ার যোগ্য? তখন দেবর্ষি নারদ বলল, হে প্রভু, তোমার লীলা কারোরই বোঝা অসম্ভব। সারা জীবন চুরি করেও একজন চোর যাচ্ছে স্বর্গে, আর একজন ধার্মিক ব্যক্তি যে সারাটা জীবন তীর্থে ঘুরল সে যাচ্ছে নরকে। আপনার বিচার বড়ই অদ্ভুত। বন্ধুরা, আমরা যারা সর্বদা ঠাকুরের ভক্তি করি কিংবা আমাদের চারপাশে যারা এমন আচরণ করেন, তারা তাদের অজান্তেই এমনই কিছু পাপ করে ফেলেছে যা তাদের কর্মফলের দণ্ড হিসেবে তাদের কাছে ফেরত আসবে। কিন্তু আপনি বা যারা আমার এই ভিডিওটা দেখলেন, তারা অবশ্যই জীবনে একবার হলেও কাউকে যতটা পারবেন সাহায্য করবেন, কর্মফল এমনিতেই পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের গল্প। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।